নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাচ্ছি আম তেলের আচার। চলুন প্রথমে আমগুলো ভালো করে জলে ধুয়ে নেব, তারপর কেটে নেব। আস্তে আস্তে দেখতে থাকুন, অত তাড়া নেই, না হলে আবার বলবেন আমি তাড়াতাড়ি দেখিয়ে দিয়েছি। দেখুন আমগুলো ধুয়ে নিয়েছি। এরপর কয়েকটা কাঁচা লঙ্কা ধুয়ে নেব যাতে আচারে আমরা দিতে পারি। ধুয়ে নিয়েছি। এরপর দেখুন আমগুলো কেটে নেব। চলুন কেটে নিচ্ছি। এই দেখুন এবার কাটবো। আপনারা চাইলে ছুরির সাহায্যেও কাটতে পারেন, যেহেতু আমটা শক্ত তার জন্য বটির সাহায্যে কাটলেই ভালো হবে। দেখুন এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। সবগুলো আমার কাটা কমপ্লিট। দেখুন আরেকটা আছে, কাটবো। এবার লঙ্কাগুলো হাতের সাহায্যে ভেঙে নেব। আপনারা চাইলে কেটে নিতেও পারেন, সেটা আপনাদের পছন্দের ব্যাপার। চলুন আগে যাই, এরপর কী কী করি দেখুন। এরপর সব কাটা হয়ে গেছে আম আর লঙ্কাগুলো। এখন হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা হাত দিয়ে চাইলে মাখতে পারেন, তবে সাবধানে। চলুন এবার রোদে দিয়ে আসি। দেখুন আকাশে কত রোদ, এই রোদে থালাটা বসিয়ে দিলাম। চলুন পরের দিন আসছি। এই দেখুন চলে এসেছি পরের দিন, আবার রোদে দিয়ে দিয়েছি। দেখুন আমগুলো মজে গেছে। এরপর শুকনো খোলায় এই মশলাগুলো ভেজে নেবো। পাঁচফোড়ন, গোটা সর্ষা, জোয়ান, শুকনো লঙ্কা। চলুন শুকনো খোলায় ভেজে নিচ্ছি। দেখুন আলগো হাতে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। আঁচটা কমিয়ে করবেন, নাহলে পুড়ে যাবে। দেখুন একটা থালায় আমি ঠান্ডা করতে নামিয়ে দিয়েছি। এরপর এক মিক্সির একটা জারে পিষে নেব। দেখুন করে নিলাম, গুঁড়োটা হয়ে গেল। এবার চলুন আমগুলোর সাথে মাখিয়ে নেব। দেখুন এবার আমগুলোর সাথে প্রথমে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে সুন্দর রঙ হয়। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার ওই ভাজা মশলাটা যেটা করেছিলাম ওটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে আস্তে আস্তে নেড়ে নেব। হ্যাঁ, আর আপনারা কিন্তু কমেন্ট করছেন না, ভালো করে কমেন্ট করবেন কিন্তু। আর আমি প্রত্যেকটা কমেন্টের জবাবও দেব। দেখুন আমি মেখে নিচ্ছি। এরপর আরেকটু মশলা দিয়ে মেখে নেব যাতে ভালো হয় আচারটা। আরেকটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আচারে নুন বেশি করে দিলে ভালো হয়। দেখুন আচারগুলো দেওয়ার জন্য দুটো কাচের জার নিয়েছি। এবার আমগুলো দিয়ে দিলাম কাচের জারে। এবার ধারা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে দেবেন সর্ষের তেলটা, যাতে আমগুলোর মাঝখানে যায়, না হলে ভালো করে যদি তেলটা না মেশে তাহলে আচারটা ভালো হবে না। দেখুন আমার তেল দেওয়া কমপ্লিট। মুঠোগুলো আটকে তারপর রোদে দিয়ে দিলাম। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসছি নতুন একটি ভিডিওর সাথে। ধন্যবাদ।